বাংলাদেশ টিমের হেড কোচ ফিল সিমন্স বলেছেন বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন পারে দেশ চড়ার আগে বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল শান্ত বলেছেন যে চ্যাম্পিয়ন হওয়াই লক্ষ্য এবং তারপর অনেকেই আসলে যে বাংলাদেশ কি সত্যিকার অর্থেই ওরকম দল যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হয়ে যাবে যদি বাংলাদেশ একবার দু হাজার সতেরোতে চ্যাম্পিয়ন্স ট্রফি সেমিফাইনালে খেলেছে বাস্তবতা আসলে কি গ্রুপ পর্বে বাংলাদেশ মুখোমুখি হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান এবং নিউজিল্যান্ডের বিপক্ষে এবং তিনটায় ভীষণ রকম শক্তিশালী দল কিন্তু বাংলাদেশ কি কখনোই ভারতকে হারায়নি কখনোই পাকিস্তানকে হারায়নি কখনোই নিউজিল্যান্ডকে হারায়নি এখন পর্যন্ত বাংলাদেশ এবং ইন্ডিয়া ওয়ান তে মুখোমুখি হয়েছে একচল্লিশ ম্যাচে বাংলাদেশ আটটা ম্যাচে জিতেছে ইন্ডিয়া জিতেছে বত্রিশ ম্যাচে রেজাল্ট আসেনি এক ম্যাচে তার মানে একবার বা দুবার না আটবার তো ইন্ডিয়াকে হারানোর অভিজ্ঞতা বাংলাদেশের আছে পাকিস্তানের বিপক্ষে খেলেছে বাংলাদেশ উনচল্লিশটা ওয়ান ডে ম্যাচ যেখানে বাংলাদেশ জিতেছে পাঁচ ম্যাচে পাকিস্তান জিতেছে চৌত্রিশ ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ খেলেছে পঁয়তাল্লিশ ম্যাচ বাংলাদেশ জিতেছে এগারো ম্যাচে নিউজিল্যান্ড জিতেছে তেত্রিশ ম্যাচে রেজাল্ট আসেনি একটা ম্যাচে এছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণ করছে বাকি যে দলগুলো ইংল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ পঁচিশ ম্যাচ খেলে পাঁচটা ম্যাচে জিতেছে ইংল্যান্ড বিশ ম্যাচে জিতেছে সাউথ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশ পঁচিশ ম্যাচ খেলে ছয় ম্যাচে জিতেছে সাউথ আফ্রিকা উনিশ ম্যাচে জিতেছে আফগানিস্তানের বিপক্ষে উনিশ ম্যাচ খেলে বাংলাদেশ এগারো ম্যাচ জিতেছে আফগানিস্তান আট ম্যাচে জিতেছে এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশ বাইশ ম্যাচ করে একটা ম্যাচ জিতেছে একবারই জিতেছে সেটা তো সেই বিখ্যাত ম্যাচ কার্ডিফে আশাফুলের সেই দুর্দান্ত সেঞ্চুরিতে তার মানে কী দাঁড়ায় তার মানে হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে যারা খেলছে বাংলাদেশ সবগুলো দলকে হারিয়েছে অস্ট্রেলিয়ার বিপক্ষে মাত্র একটা জয় কিন্তু বাকি দলগুলোকে একাধিক ম্যাচে বাংলাদেশ হারিয়েছে তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে ওই অবিশ্বাস্য রেজাল্ট যেটা অনেকের মতেই চ্যাম্পিয়ন হওয়া সেই ক্ষেত্রে চারটা ম্যাচ জিততে হবে তো যেহেতু বাংলাদেশ এই দলগুলোর বিপক্ষে একাধিক ম্যাচে জিতেছে সুতরাং যদি সেরা ক্রিকেটটা বাংলাদেশ খেলতে পারে তাহলে সেটা সম্ভব হলেও আসলে হতে পারে কিন্তু প্রবলেম যেটা সেটা হচ্ছে প্রস্তুতি যখন আমরা দেখলাম যে ইন্ডিয়া ইংল্যান্ডের সাথে বাইল্যাকাল সিরিজ খেললো ওয়ান ডে ফরম্যাটে যখন আমরা দেখলাম যে ট্রাইনেশিয়ান সিরিজ হলো পাকিস্তান নিউজিল্যান্ড এবং সাউথ আফ্রিকার মধ্যে এবং সেটা চ্যাম্পিয়ন্স ট্রফিকে টার্গেট করে প্রস্তুতি নেওয়ার জন্য কিংবা অস্ট্রেলিয়া শ্রীলঙ্কার বিপক্ষে দুই ম্যাচের একটা ওয়ান ডে সিরিজ খেলে ফেলো এবং দুটোতেই তারা আসলে হারলো কিন্তু মূল লক্ষ্য ছিল তাদের সেই প্রস্তুতি নেওয়া সেখানে প্রশ্নটা ওঠে যে বাংলাদেশ আসলে কি প্রস্তুতি নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে গেছে তো সে কারণেই হয়তো বা ভক্ত যারা তারা খুব বেশি আশাবাদী দল নিয়ে হতে পারছে না কারণ এই ফর্মেটের জন্য বাংলাদেশ সেভাবে করে প্রস্তুতি নেওয়ার সুযোগই পায়নি বিপিএল ছিল বিপিএল শেষ হওয়ার পর কন্ডিশনিং ক্যাম্প করে বাংলাদেশ চলে গেছে ওখানে খেলতে এবং একটা মাত্র প্র্যাকটিস ম্যাচ খেলার সুযোগ পাচ্ছে টুর্নামেন্ট শুরুর আগে এই প্রস্তুতি নিয়ে আসলে কতটা ভালো করা সম্ভব সেই সেই ভাবনাটাই জেকে বসেছে অনেকের মনে কিন্তু যারা খেলছে তাদের সবার বিপক্ষে বাংলাদেশের জেতার তার অভিজ্ঞতা রয়েছে এবং সেই বিশ্বাসটা রাখতে দোষ কোথায় যে বাংলাদেশ এবারে আসলে ভারত কিছু করবে এবার আপনাদেরকে জানিয়ে রাখি যে শুধুমাত্র ট্রফিতেই আপনারা বাংলা ও ইংলিশ কমিটি সহ পুরো চ্যাম্পিয়ন্স ট্রফি উপভোগ করতে পারবেন একেবারে লাইভ সরাসরি উনিশ ফেব্রুয়ারি থেকে প্রত্যেক ম্যাচের আগে ও পরে থাকছে প্রি এবং পোস্ট ম্যাচ শো কুইজ শো থাকছে ব্রেকে ইনিংসে ব্রেকে থাকছে এবং হাইলাইটস আপনারা ম্যাচ শেষে দেখতে পারবেন সুতরাং ঘরে বাইরে যেখানেই থাকুন না কেন নিশ্চয়ই আপনারা চ্যাম্পিয়ন্স ট্রফি উপভোগ করবেন ট্রফিতে